পায়ের উপরে ডান হাত রেখে নাবির নিচে হাত বাঁধবেন এটাই সন্ন্যতের রসুল আপনি হয়তো বলবেন হুজুর সহি হাতিসে আছে বুকের উপরে হাত বাঁধতে হবে আমি সম্মান এবং বিনয়ের সাথে বলছি বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে কিন্তু একটাও সহি হাদিস না দুটা হাদিসের ব্যাখ্যা দিয়ে দেই যারা বুকের উপরে হাত বাঁধেন আপনারা আমাদের শত্রু না আপনারা আমাদের ভাই বেড়াতন আমাদের প্রতিবেশী কিন্তু আমাদের মাঝে এই তৈরি হলো একজন এক ধরনের লোক এই ফিটনাটা আমাদের মাঝে তৈরি করে দিয়েছে আমি বলছি সম্মান দিয়ে বলছি বুকের উপরে যারা হাত বাঁধে আপনাদের পক্ষে হাদিস আছে কয়টা সাতটা সাতজন রাবি থেকে বর্ণিত সাতটা হাদিস আছে আর সনদের হিসাব করলে চোদ্দ পনেরোটা আরো বেশি হবে কিন্তু অরিজিনালি রাবির বিচারে হাদিস হলো সাতটা এই সাতটাই দুর্বল হাদিস আর নাবির নিচে আমরা যারা হাত বাঁধি আমাদেরই আমলের পক্ষে হাদিস আছে আটটা কয়টা আটটা এর মধ্যে চারটা হাদিস হলো হাসান সহি আর চারটা হলো দুর্বল এখন আমাকে নর্মালি যতটুকু বুঝলেন আমাকে বলুন সাতটা সাতটাই দুর্বল আটটার মধ্যে চারটা শক্তিশালী চারটা দুর্বল মানে বুকের উপরে সাতটা হাদিস সাতটা হাদিসই দুর্বল নাবির নিচে আটটা হাদিস এর মধ্যে চারটা চারটি হাদিস হলো হাসান সহি আর চারটি হাদিস হলো দুর্বল তাহলে বলেন নরমালি কোনটা বেশি শক্তিশালী হলো আমার কথা মনে বুঝেন না আপনারা নাকি কোনটা শক্তি শক্তিশালী হলো বুকের উপরে না নাবির নিচে এবার আসেন যারা বলেন বুকের উপরে হাত বাজার হাদিস সহি তাদের আমি তিনটা হাদিসের ব্যাখ্যা দিচ্ছি এক নম্বর হলো সিহা সীতার অন্যতম কিতাব সোনানু আবিদাউদ সেখানে উল্লেখ রয়েছে হজরত তাউস রহমতুল্লাহ আলহিকে সরাসরি আল্লাহ রসুলের রেফারেন্স দিয়ে বলেছেন নবী আকরাম সল্লা সাল্লাম নামাজের ভিতরে বুকের উপরে বুকুর উপরে হাত বেঁধেছেন এই হাদিসে হাদিসটা আমল করি না দুই কারণে এক নম্বর কারণ হল হজরতে তাউস রহমতুল্লাহ আলহিকে তিনি ছিলেন বেই যিনি আল্লাহ রসুলকে কখনো দেখেন নাই সাহাবিদের দেখেছেন তো এই তাবে যখন কোনো সাহাবির নাম উল্লেখ না করে সরাসরি নবীজির কথা বলে ফেলে ওই ধরনের বর্ণনাকে উসুলে হাদিসের মানদণ্ডে বলা হয় মুরসাল তো এই যে একটা কারণ সাহাবিও না তাহবেই জীবনে কোনোদিন আল্লাহর নবীকে দেখেনি উনি বলতেছে আল্লাহ রসুল বুকের উপরে হাত বাঁধছে যেই লোক কোনোদিন দেখে নাই আল্লাহর নবীকে যেই লোক কোনোদিন আল্লাহর নবীকে দেখে নাই সেই লোক বলতেছে আল্লাহ উপরে হাত বানছে তাহলে কথাটা কতটুকু গ্রহণযোগ্য বলে কথাটা বুঝতেছেন না আপনারা দুই নম্বর কারণ এই হাদিসের সনদে একজন রাবীর নাম হলো সুলাইমান নাম কি এই সুলাইমানকে ইমাম আবু জুরা, ইমাম আবু হাতেব ইমাম বুখারি এক দল মুহাদ্দিসিন যারা বলেছেন ইনদহু মানাকি ওয়া হাদিস কাসীরুল খতা লাহুকাসীরুল আওহাম সেইজন মুনকার বর্ণনাকারী আর প্রচুর ভুল রয়েছে হাদিস বর্ণনা করার ক্ষেত্রে সে প্রচুর পরিমাণে ভুল করত তাহলে আপনারা বলুন আমাকে এই ধরনের একজন মুনকার রাবি মুনকার মানে দোষী রাবি দোষী সমালোচিত রাবি তার মধ্যে ত্রুটি আছে যে হাদিস বর্ণনা করার সময় প্রচুর পরিমাণে ভুল করত এরকম ভুল করেনওয়ালা রাবীর বর্ণিত বুকের উপরে হাত হাদিস আপনারা আমল করা কি উচিত হবে না দুইটা দোষ বললাম আরো আছে এবার শুনেন নবীগঞ্জের নবী প্রেমিকারা শোনো আহ দিলের কান লাগায় শোনো এই থানাটার নামটা কত সুন্দর নবীগঞ্জ নবীগঞ্জের নবীর প্রেমিকারা শোনো আল্লাহর রসুল সাল্লাল্লাহ সাল্লাম নামাজের ভিতরে বাম হাতের উপরে ডান হাত রেখে নাবির নিচেই ধারা আঁকতে এটাই হলো সহি হাদিস যেমন মুসান্নাফু ইবনাবি সাহিবার মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ রয়েছে এই মূল কিতাবের দুইটা নুস্কার ছাপা আমার কাছে আছে কেউ যদি দেখতে চান আমি দেখাতেও পারবো ইনশাআল্লাহ সেখানে হজরতে ওয়াইল ইবনে হজর রদি আল্লাহ তালানহু থেকে বর্ণিত তিনি বলেন আমার দয়াল নবীজি যখন নামাজ শুরু করতেন নামাজ শুরু করার পরে আলমাতে আমার দয়াল নবীজি নামাজের ভিতরে বাম হাতের উপরে ডান হাত রেখে নাবির নিচে এইভাবে রাখতেন হাদিসুন সুনি ইমাম আবুল কাসিম কুতলুবুগা রহমতুল্লাহ আলাইহি যিনি হাফিজুল হাদিস ইমাম ইবনু হাজার আসকালানির সমসাময়িক একজন হাফিজুল হাদিস তবকার নুকাত পর্যায়ের মুহাদ্দিস একদল মুহাদ্দিস এই হাদিসটাকে সহি বলেছেন তাহতা সুররা এই শব্দ সহকারে অতএব সহি হাদিসে পাইলাম নির্ভাজাল সহি হাদিসে পাইলাম আল্লাহর নবী নাবির নিচে হাত বেঁধেছেন আর মুরসাল দুর্বল একদিকে মুরসাল আরেকদিকে দুর্বল সনদের হাদিসে পাইলাম নবীজি বুকের উপরে হাত বানছে আমার সিলেটবাসী মন দিয়ে শোনো একদল লোক বের হয়েছে তারা আপনাদেরকে ধোঁকা দিয়ে বলবে এইভাবে নামাজ পড়তে হবে এটাই সহি নামাজ আসলে এরা ধোকাবাস লম্বা লম্বা দাড়ি রাখলে টুপিটা খুলে ফেললেই ইহুদিদের সাথে একটু মিল মিল বোঝা যায় আমি নিজে গিয়ে আসছি ইসরায়েল গেছি ফিলিস্তিন গিয়ে আসছি আমি নিজে দেখে আসছি ইহুদিরা দেখতে কিরকম দেখে আসছে ইহুদিদেরকে আমি দেখে আসি তাদের দাড়ি অনেক লম্বা হয় অনেক লম্বা হয় দাড়ি কিন্তু মাথায় টুপি নাই আর টুপি দিল এই ছোট্ট একটা টুপি দেয় ছোট্ট একটা টুপি এই তালুর মধ্যে এই জন্য দেখবেন এদের সাথে ম্যাচিং হয় ইহুদিদের এদের ম্যাচিং হয় কাদের সাথে ইহুদিদের সাথে ধোকাবস প্রতিটা ক্ষেত্রে আপনাদেরকে ধোঁকা দিবে হাত বাঁধা নিয়ে লম্বা আলোচনা করলেই তো এখানে অনেক সময় চলে যাবে আমি শুধু আরেকটা হাদিস বলবো বোখারি শরীফের মধ্যে আছে হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন কানান নাসু ইয়ামরুনা আইয়াদান আইয়াদান রাজুলু ইয়াদান ইয়ুমনা আলা জিরাইহি লিসরাফিল সালাহ رواه البخاری লোকের আমাদের আদেশ দিতেন আমরা যারা নামাজে বাম হাতের উপরে ডান হাত রাখি এই হাদিসের ভিতরে বুকের উপরের কথাও নাই নাভির নিচের কথাও নাই কোনো জায়গার কথা উল্লেখ নাই শুধু বলা হয়েছে আমরা যারা বাম হাতের উপরে ডান হাত রাখি এই মর্মে আমাদের আদেশ করা হতো এবার দিকে খেয়াল করেন আমার একজন যুবক ভাই দাঁড়া তো ভাই আপনারা সবাই ভাইটার দিকে খেয়াল করেন আল্লাহ রসুল সাল্লা আল্লামের সাহাবিগল তিনি বলতেন বাম হাতের উপরে যেন ডান হাত রাখা হয় তাহলে ডান হাতের মানে বাম হাতের কোন জায়গায় ডান হাতটা রাখবে এটা একবারে ক্লিয়ার সহি মুসলিম আবুদাউ তিরমিজি এবং অন্যান্য কিতাবের আলোকে বলছি সোম্মা দা আইয়াদাহুল ইয়ুমনা আলা কাফফিহিল ইউসরা বুখারী শরীফের মধ্যে আছে তরজমাতুল বাবের মধ্যে নবীজি বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতেন এবার আমারই ভাই আগে ভালো বল বুঝো দয়াল নবীজি বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতেন তুমিও বাম হাতের কবজির উপরে ডান হাত রাখবা রেখে উপরও ঠেলবানা নিচেও ঠেলবানা কোনো দলাদলি করবা না নিরপেক্ষ হয়ে যাবা এই কবজিতে ধরা অবস্থায় নর্মালি যেখানে হাতটা যায় ভাবে রাখে নর্মালি আর এমনিও না এ কবজিতে ধরো এ যে নর্মাল এদিকে ঘুরাবার সবাই খেয়াল করেন ওনার হাত কি বুকের উপরে গেছে হয়তো নাবি বরাবর আছে কারো নাবি বরাবর থাকে কারো নাবি নিচে যায় আমরা যারা আপনারা নিজেরও ট্রাই করে দেখতে পারেন হাত তো আপনাদেরও আছে বাম হাতের কবজির উপরে ডান হাতটা রাখেন সবজির উপরে ডান হাতটা আপনারা নিজেরও রাখেন রেখে দিয়ে উপরেও ঠেলবেন না নিচেও ঠেলবেন না কোনো ঠেলা যাবেন না বুখারি মুসলিমের হাদিস অনুযায়ী বলছি ঠেলা ঠেলি না গিয়ে এই নর্মালি কবজিতে কবজির উপরে কবজি রেখে নর্মাল রেখে দিলে হয় আপনার নাবি বরাবর যাবে আর না হয় নাবির নিচে যাবে কোনো অবস্থায় বুকের উপরে উঠবে তাহলে বুখারি শরীফের হাদিস তুমি বসো ভাই বুখারি শরীফের হাদিসে কিন্তু বলা হয় নাই বুকের উপর হাদিয়ে বুকের উপর হাত বানতে হবে কিন্তু এই হাদিসকে আপনাদের সামনে তুলে ধরে মিসগাইডেড করা হয় যে বুকের উপর হাত বাঁধার হাদিস বুখারি শরীফ আছে এরা ধোকাবাস আমি এই বিষয়গুলি আলোচনা কম হবে এই জন্য আমি এটা করতেছি